আমি বিশ্বাস করি যে একমাত্র আল্লাহ আছেন, আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করা যায় না।
নিজের বিতর্কিত মন্তব্য নিয়ে সাফাই দিলেন রাজ্যের মন্ত্রী এবং কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। তিনি স্পষ্ট করেন, তিনি শুধুমাত্র একটি কমিউনিটির শিক্ষার উন্নতি নিয়ে কথা বলেছেন, যা বিজেপি রাজনৈতিক স্বার্থে ভিন্নভাবে উপস্থাপন করছে। ফিরহাদ অভিযোগ করেন, বিজেপি সংখ্যালঘুদের উত্ত্যক্ত করার জন্য রাজনীতি করছে এবং তার বক্তব্যের কাটাছেঁড়া করে সমাজের বিভেদ সৃষ্টি করার চেষ্টা চলছে। তিনি বলেন, যদি তার কথায় কিছু ভুল থাকে তা তিনি মেনে নেন, তবে তার ঈশ্বর ছাড়া তিনি কারোর কাছে মাথা নত করবেন না। নিজেকে অসাম্প্রদায়িক দাবি করে ফিরহাদ বলেন, সকল ধর্মের মানুষের সাথে তার সম্পর্ক ভালো এবং নিজের ধর্মকে 100% সম্মান করেন। উল্লেখযোগ্য, কিছুদিন আগে ফিরহাদ হাকিমের সংখ্যালঘুর একদিন সংখ্যাগুরু হওয়া মন্তব্য নিয়ে বিতর্ক সৃষ্টি হয়, যা তৃণমূল কংগ্রেসও সমর্থন করেনি। যদিও এখন তিনি তার বক্তব্যের ব্যাখ্যা দিলেন ফুরফুরা শরীফের এক সভায়। Bureau report, news prime times.
এবং ইনশাআল্লাহ তাআলা এই বিল পাস হবে না, হবে না, হবে না। তার কারণ আল্লাহর ঘরে দের আছে কিন্তু আন্ধের হয় না। তাই যার সম্পত্তি তিনি তো রক্ষা করবেন। আমাদের শুধু নিষ্ঠার সাথে আন্দোলন চালাতে হবে, প্রতিবাদ চালাতে হবে। এবং শুধু প্রতিবাদ মুসলমান সম্প্রদায় নয়, সেকুলার হিন্দু সম্প্রদায়ের মানুষ তারাও বেশিরভাগই আজকে এর প্রতিবাদ চালাচ্ছে। আরে মোদী সরকার, আপনি তো দুটো স্ক্র্যাচ নিয়ে হাঁটছেন। একটা স্ক্র্যাচের নাম হচ্ছে নীতিশ কুমার, আর একটা স্ক্র্যাচের নাম হচ্ছে চন্দ্রবাবু নাইডু। যেই একটা স্ক্র্যাচ চলে যাবে, দুরুম করে ল্যাংড়ার মতন পড়ে যাবে। আপনি এই বিল পাস করছেন, আপনি এই বিল পাস করছেন, এই বিল পাস হবে না। বিশ্বাস রাখুন পরওয়ারদিগারের উপরে যে এই বিল পাস হবে না। তার সম্পত্তি মারার অধিকার নরেন্দ্র মোদীর নেই, নেই, নেই। এই আল্লাহর কাছে শুধু তার রহমতের জন্য আমরা সবাই দোয়া করি। আপনারা সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, আমরা সবাই মিলে ভালো থাকবো। আপনাদের সবাইকে আবার অভিনন্দন জানাই। আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখছিলাম বিজেপির যখন আমাদের ডিবেট হচ্ছিল, একটা ভুল ধারণা আছে যে মুসলমানের সম্পত্তি ভাবে ওয়াকফ সম্পত্তি নয়, আমার ব্যক্তিগত সম্পত্তি ওয়াকফ নয়, বা যেখানে আমরা নামাজ পড়বো, রেড রোডে নামাজ পড়ছি, সেটা ওয়াকফ সম্পত্তি হয় না। ওয়াকফ সম্পত্তি যেটা ওয়াকফ বোর্ডের আন্ডারে আছে সেটাই শুধুমাত্র ওয়াকফ সম্পত্তি, এবং সেটা যেহেতু আল্লাহর নামে দেওয়া আছে, সেই সম্পত্তি না কোনোদিন কোনো মানুষের হতে পারে, না কোনোদিন কোনো গভর্নমেন্টের হতে পারে।
তাই সেই সম্পত্তির অধিকার একমাত্র আমরা যারা মতওয়াল্লি রয়েছি, আমরা হলাম কেয়ারটেকার অফ the state. আমাদেরও বাবার সম্পত্তি নয় সেটা, আমরা হলাম খিজমতগার। অর্থাৎ যতদিন বোর্ড আমাকে বলেছে যে খিজমত করার জন্য এটা দেখাশোনা করুন, আমরা কেয়ারটেকার দেখাশোনা করব। যেদিন বোর্ড বলবে না ইনি নয়, এরপরে উনি দেখাশোনা করবেন, উনি দেখাশোনা করবেন, এটা আমাদের নিজস্ব কোনো অধিকার থাকে না। তাই এই সম্পত্তি যখন বিল আনা হয়, জেপিসিতে আমাদের দল তীব্রভাবে তার আপত্তি করেছে, তীব্রভাবে তার আপত্তি। বডি যেটা এই সম্প্রদায়ের মানুষ তারা সেই বডির মধ্যে আছে, তারা দেখাশোনা করছে, সেটাকে বলা হয় ওয়াকফ বোর্ড। সেই বোর্ডের আন্ডারে আমিও একটা ওয়াকফ স্টেটের মতওয়াল্লি। আমরা যে যার নিজের যে স্টেট ওয়াকফ স্টেট চালাই, সেখান থেকে যে রোজগার হয় সেটা ইমামের, আমাদের মসজিদের খরচা, মসজিদের খরচা, এইসব খরচা এবং তার বেশি যেটা হয় সেটা ওয়াকফ বোর্ডে দিয়ে সমাজে, আমাদের সমাজের যে উন্নয়ন, সেটা হোস্টেল তৈরি করা, কলেজ তৈরি করা, স্কুল তৈরি করা, সেখানে সেই টাকাটা যায়। এখন হঠাৎ মোদী সরকারের লোভ পড়ে গেছে, নামে সম্পত্তি আর যে কেউ পার্সোনাল সে দান করেছে। সেই দম্পতি আগের হয়তো কিছু যারা বাদশা ছিলেন তারা দান করেছেন, যারা জমিদার ছিলেন তারা দান করেছেন। যেরকম কলকাতায় অনেক সম্পত্তি টিপু সুলতানের বংশধর তারা যা দান করেছেন, এরকম আরো অনেক পরিবার তারা নিজেদের সম্পত্তি মসজিদ করে দান করেছেন যে এই সম্পত্তি দিয়ে এই মসজিদের দেখাশোনা হবে, মা মাদ্রাসার দেখাশোনা হবে। এখন হঠাৎ সেই সম্পত্তিগুলো হাতড়াবে না, তার কারণ নিশ্চিতভাবে অনেক ট্রাস্ট আছে। সেই ট্রাস্টে যেটা মুখ্যমন্ত্রী বলেছেন যে সেই ট্রাস্টে যে সাউথে একটা মন্দির আছে, সেই সব থেকে সেই ট্রাস্টের টাকা বেশি, সেটারও কোনো আপত্তি নেই, সেই ট্রাস্ট সেই মন্দির চালাচ্ছে। প্রথম অপমান যখন বাবরি মসজিদ ভাঙা হলো, আমরা মেনে নিলাম সুপ্রিম কোর্টের রায় ঠিক আছে, কিন্তু যখন কোন একজন জাস্টিস তিনি যখন বলেন যে মেজরিটি যেটা বলবে সেটাই আইন, কালকে সুপ্রিম কোর্ট তাকে ভর্ৎসনা করেছে, তখন তার প্রতিবাদ হওয়া। যখন একটা হয়ে গেছে, ঠিক আছে, আপনি রাম মন্দির করেছেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু একটার পর একটা কখনো ওই জ্ঞানবাপী মসজিদ, কখনো সম্বল মসজিদ, একটার পর একটা নিয়ে উত্তপ্ত করা হচ্ছে। কিভাবে উত্তপ্ত করা যায় আমাদের মাইনরিটি জাতিকে, কিভাবে উত্তপ্ত করা যায়? বিশ্বাস করি যে একমাত্র আল্লাহ আছেন, আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করা যায়। এবং ইনশাআল্লাহ যখন পপুলেশনের কথা হয়, মোহন ভাগবত সাহেব যখন বলে দুটো করে বাচ্চা করতে হবে, তখন সে কমিউনাল কথা বলে না। আর আমি যখন বলি পিছিয়ে পড়া মানুষ শিক্ষিত হয়, তখন সেটা কমিউনাল ভাবে টিভি চ্যানেলগুলো সেটাকে কমিউনাল দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করে। আমার হিন্দু বন্ধু তাদের বিভ্রান্ত করার চেষ্টা করে, কিন্তু হয় না। কারণ ফিরহাদ হাকিমের কর্মটাই হচ্ছে জীবন, কর্মটা জীবন, এবং সেইটা করাচ্ছে আমাদের আল্লাহ তাআলা পরওয়ারদিগার। তিনি যতদিন আছেন আমার ক্ষতি আপনারা কেউ করতে পারবেন না। উত্তপ্ত করা হচ্ছে। আমি হৃদয় দিয়ে আমি ইজ্জত দিই, কিন্তু আমার নিজের ধর্মকে আমি 100% মানি। পিছিয়ে পড়া মানুষের শিক্ষার কথা, শিক্ষার অগ্রগতি বলা যদি অন্যায় হয়, তাহলে নিশ্চিতভাবে আমি অন্যায় করেছি। যদি শিক্ষার অগ্রগতি, শিক্ষিত হওয়া বলা যদি অন্যায় হয়, তাহলে নিশ্চিতভাবে আমি অন্যায় করেছি। নিজের কমিউনিটিকে শিক্ষিত হওয়া বলা মানে অর্থ নয় যে অন্য কমিউনিটিকে অশিক্ষিত হওয়া বলা না। সবাইকে শিক্ষিত হতে হবে, কিন্তু যারা পিছিয়ে পড়ে আছেন তাদের শিক্ষায় আলোয় করতে হবে এবং তাদের জাস্টিস দেওয়ার পজিশনে যেতে হবে যে তারা জাস্টিস দেবে। সমস্ত যারা ধর্মগুরুরা রয়েছেন তাদের প্রণাম জানাই, উকিল সাহেবকে সালাম আলাইকুম জানাই। সমস্ত।
যারা বসে আছেন সবাইকে আসসালামু আলাইকুম জানাই, আপনাদের হৃদয়ের ভালোবাসা। আসলে আমি যখন বক্তৃতা দিই তখন একটা যদি কিছু বলি আপনারা বুঝতে পারবেন, কিন্তু এইখানে দুই চারটে টিভি চ্যানেল এমন আছে যারা ওইখান থেকে নিয়ে দিল্লিতে রয়েছেন একজন, তার নাম হতো মিথ্যা মালব্য, অমিত মালব্য। সে আমার একটা কথাকে কিভাবে ঘুরিয়ে সেটাকে কমনাল মানে দেবে, সেই জন্য এখন এখানে চলছে, কিন্তু ওইখানে আবার টিভি চালিয়ে বসে আছে। কিন্তু ফিরহাদ হাকিম কি বলবে, সেটাকে মিথ্যায় ভাবে কিভাবে ঘোরানো, দেখুন পরিষ্কার ভাবে বলি।
বাংলাদেশ কেন, এই পৃথিবীতে যত ক্ষমতাশালী দেশ আছে, আমি এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করে বলছি, আমাদের ভারতবর্ষের পশম হিলাতে পারবে না, পশম হিলাতে পারবে না। আজকে যারা যারা যেসব রাজনীতির নেতারা বাংলাদেশ বাংলাদেশ করে চেঁচাচ্ছে, বাংলাদেশ বাংলাদেশ পাকিস্তান পাকিস্তান করে চেঁচাচ্ছে, মালিক না করেন যদি যুদ্ধ কোনো সময় লেগে যায়, ওই যারা চেঁচাচ্ছিল ওরা খাটের তলায় ঢুকে পড়বে দেখবেন। আর এই আমাদের ঘরে যাদের বলছে না, আমরা কিভাবে আমার দেশকে রক্ষা করতে হয় সে করে দেখিয়ে দেবো। এক মিনিট, করে দেখিয়ে দেবো। এই দেশকে স্বাধীন করেছে মানে কুইন্টাল কুইন্টাল রক্ত দিয়ে হিন্দু মুসলমান, আমরা ব্রিটিশকে তাড়িয়েছি, আমরা ব্রিটিশ তাড়ানোর জাত, এটা মাথায় রাখতে হবে।
জয় বাংলা স্লোগান দিলে শুধু সংখ্যালঘুদের ওপর।
বাংলাদেশের মানচিত্রের সাথে যোগ করার জন্য এটা কেন্দ্র এবং রাজ্যের কাছে জানিয়েছেন অধীর।
দেখেন উনি এখন ভুল বকছেন, উনি হেরে গেছেন তো, হেরে যে এখন ভুল বকছেন। উনি ববি হাকিমের সম্পর্কে একটা বক্তব্য রেখেছে, আমি দেখলাম, ওনাকে জিজ্ঞেস করুন তো উনি 18 মিনিট বক্তব্য শুনেছে কিনা। হ্যাঁ, উনি ভোটে হেরে যাওয়ার পরে কি বলেছে জানেন? আমি ওনার কাছে আশা করিনি। উনি বলেছেন যে আমি হারলাম কেন, ওই যে জিতেছে কি নাম যে বলে গেলাম, ইউসুফ পাঠান মুসলমান, আর এখানে মুসলমান বেশি আছে বলে ওকে জিতে দিয়েছে। এটা মানে গাছে উঠতে পারবো নি বলে বড় পাখি নেবো, গাছে উঠতে পারছে না বলছে বড় পাখি নেবো। আর মানে ব্যাপার হচ্ছে অধীর চৌধুরী সাহেবকে আমি বলবো, এসব বিষ ছড়ানো বন্ধ করুন। রাজনীতি রাজনীতির জায়গায় রাখেন, ধর্মটাকে ধর্মের জায়গায় রাখেন। আমরা বাংলার যে হিন্দু মুসলমান যে মিলেমিশে আছি, এখানে ফাটল ধরাবার চক্রান্ত করবেন না।
বাংলাদেশ বলছে পরমাণু
নির্যাতন নিয়মিত চলছে এবং কদিন আগে সেখানে সম্বলে একটা মসজিদে আজান দেওয়ার জন্য মুয়াজ্জিন ইমামকে গ্রেপ্তার করা হয় এবং 2 লক্ষ টাকা জরিমানা করা হয়। বিজেপি নেতাদের এই সংখ্যালঘুদের প্রতি কোনো কথা বলছেন না।
একজন ওষুধ বিক্রি করছে, নকল মালের ওপর লেখা আছে নকল হইতে সাবধান। ভারতের বিজয়, আমি কারোর নাম ধরছি না, নকল মালের ওপর লেখা আছে নকল হইতে সাবধান। যিনি ওই জায়গায় নকল ওষুধটা বিক্রি করছে তিনি আমার মধ্যে নকল হইতে সাবধান। অর্থাৎ কে কি অধিকারী হতে কে কি বলছে জানি না। আমি আপনাদের এতে মানে দাঁড়িয়ে বলতে পারি, বাংলাদেশের সংখ্যালঘুরা শান্তিতে থাকুক, সুন্দরভাবে থাকুক। আমি বাংলাদেশের সংখ্যাগুরুদের বলবো, আপনারা সংখ্যালঘুদের সঙ্গে মানে বুকে বুক মিলে চলুন। দেখেন বাংলাদেশেও কিছু অসৎ চরিত্র রাজনীতির নেতা আছে, আমাদের ভারতবর্ষে কিছু অসৎ চরিত্র রাজনীতির নেতা আছে। এরা কি করে, এদের কাজ হচ্ছে এরা এই ধরনের লাগিয়ে দিয়ে ফয়দা নেয়। অতএব বাংলাদেশেও সচেতন মানুষ আছে, সচেতন মানুষ আছে আমার ভারতবর্ষে।
এই সরকারটা কি চালাতে পারছে ইউনিট সরকার?
আজকে আজকে দাঁড়ান,
দাঁড়িয়ে আছে তো দাঁড়িয়ে আছে দুজনের কাঁধে হাত দিয়ে, ও কি বলবে? আমাদের জানতে হবে যে ওয়াকাফ সম্পত্তিটা হচ্ছে এটা মুসলমানদের বাবার সম্পত্তি, কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নেই, রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই। আমাদের বাপ দাদা 14 পুরুষরা এই ওয়াকাফ সম্পত্তি দান করে গেছে, যাদের মুসলমানের ছেলেমেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে, মসজিদগুলো সুন্দরভাবে পরিচালনা হতে পারে, মাদ্রাসাগুলো সুন্দরভাবে পরিচালনা হতে পারে, এতিমখানাগুলো ভালোভাবে পরিচালনা হতে পারে। আসল কেন্দ্রীয় সরকারের লক্ষ লক্ষ বিঘা জমি আছে তো, সেই দিকে শুকুনির চোখ পড়েছে। অতএব আমরা আমাদের জীবন থাকতে ওয়াকাফ সম্পত্তির ওপর বিলাঞ্জ দেবো না।
শুভেন্দু অধিকারী বাংলাদেশের সংখ্যালঘুদের
মানে পরিবর্তন উনি কথা বলেন না তো, উনি কথা বলেছেন, যারা তৃণমূলের লোকেরা বলেছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, চ্যালেঞ্জ, তারা ববি হাকিমের 18 মিনিটের বক্তব্য শোনেনি। 18 মিনিটের বক্তব্য যদি শুনতে হয়, কলিকাতা একটা মহিলাটার নাম ভুলে গেলাম, এত সুন্দরভাবে উনি বুঝিয়ে বলেছেন এবং আমরা দেখেছি, আমি একবারের জায়গায় 6বার শুনেছি। ববি হাকিম যে কথাটা বলেছে ঠিক বলেছে, এবং প্রত্যেকটা ধর্মের মানুষকে তাদের ধর্মের ছেলেদের মেয়েদের জন্য এই কথা বলা দরকার বলে মনে করি।
আজকে ওয়াকফ বিলের বিরুদ্ধে আপনারা সভা করছেন, অমিত শাহ বলছেন।